কাঠের চেয়ারে বসে থাকতে থাকতে মানুষও একদিন কাঠ হয়ে যায় তার পায়ের আঙুলগুলো শিকড় হয়ে চারিয়ে যায় মেঝের ভেতর তার কোমর থেকে সুঁদড়ি গরান গদের আঠা ঝরতে ঝরতে একদিন তাকে পুরোপুরি এঁটে ধরে তক্তার সঙ্গে কুরকুর কুরকুর ঘুন পোকা ঘুরতে থাকে তার আশির নখর কাঠের চেয়ারে বসে থাকতে থাকতে একদিন পুরোপুরি কাঠ হয়ে যায় সে তখন কেউ তাকে চড় মেরে চলে যায় সে রাগে না সমর্পণ নিয়ে নারী এসে কাছে দাঁড়ায় সে কেঁপে ওঠে না টালমাটাল পায়ে শিশু ছুটে আসে সে দু হাত বাড়িয়ে দেয় না একটার পর একটা কাঠ জুড়তে জুড়তে সে এমন এক কাঠের চেয়ার এখন যার শরীরের সন্ধিতে সন্ধিতে শুধু জং ধরা পেরেকের গান ঘুরঘুর ঘুন পোকার গান এক টানা করা চেরায়ের গান যে হাত একদিন সমুদ্র শাসন করত তা এখন চেয়ারের দুই ভারী হাতল যার দুই উরুতে একদিন টক করতো করত চোড়া বাদামে ঘোড়া হাজার ডান পাকেটে নিলে পা জানতে পারে না কাঠের অশ্রু নেই স্বপ্ন নেই নিদ্রা নেই হাহাকার নেই একটু কষ্ট করলেই জানলায় দাঁড়িয়ে এসে দেখতে পেত ঢেঙা কালো বেঁটে মাঝারি উঁটের মতো পরিশ্রমী মানুষ মানুষ আর মানুষ কিন্তু কাঠের চেয়ারের মুশকিল সে হেঁটে গিয়ে দাঁড়াতে পারে না শুধু কাঠের ভেতর লোহার পেরে গাঁটা তার দুটো চোখ বাকি জীবনভর ছোট্ট চেয়ার থেকে মেজো চেয়ার মেজো চেয়ার থেকে বড় চেয়ার হওয়ার স্বপ্ন দেখতে থাকে